নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী P S Roy, Unique Astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। গজকেশরী রাজযোগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে পাঁচটি রাশির জাতক জাতিকারা হতে চলেছে মালামাল। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার ক্ষেত্রে এই গজকেশরী রাজ্য কি ফল দিতে চলেছে তা বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, Unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই গজকেশরী রাজযোগটি কিন্তু তৈরি হচ্ছে। এই গজকেশরী রাজযোগে এই পাঁচটি রাশির জাতক জাতিকারা বিশেষ মালামাল হতে চলেছে, শুভ লাভ তাদের ঘটতে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি দেরি না করে জেনে নেওয়া যাক। বর্তমানে বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছেন বক্রী অবস্থাতে এবং সেখানে চন্দ্র প্রবেশ করবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে গজকেশরী রাজযোগটি তৈরি করবে চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করাকালীন। বৃহস্পতি এবং চন্দ্রের এই যে মহামিলন গজকেশরী রাজযোগ কিন্তু তৈরি করবে। এই গজকেশরী রাজযোগে যে রাশিগুলি ভালো ফল পেতে চলেছে সে রাশিগুলির নাম বিস্তারিতভাবে আলোচনা করব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। যেহেতু আপনাদের রাশিতেই এই রাজযোগটি তৈরি হচ্ছে, এই সপ্তাহে আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। এই গজলক্ষ্মী রাজযোগে অমীমাংসিত কাজগুলো মীমাংসিত হতে চলেছে। আপনাদের চাকরি এবং ব্যবসা দুই সেক্টরে উন্নতি ঘটবে। প্রেমের দিক থেকে আপনাদের ভালো শুভ ফল দেখা দিচ্ছে, মাধুর্যতা বাড়তে চলেছে, শরীর স্বাস্থ্য ভালো থাকতে চলেছে। চাকরি ক্ষেত্রে যারা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও চাকরি ক্ষেত্রে আপনাদের সফলতা দেখা দিচ্ছে, সাকসেস দেখা দিচ্ছে, চাকরি কনফার্ম হতে চলেছে। আপনাদের সন্তান রিলেটেড সুসংবাদ, সুখবর কিন্তু আসতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই গজকিশোরী রাজযোগ আপনাদেরকে সবচেয়ে বেশি লাভবান কিন্তু করতে চলেছে। এই রাজযোগে আপনাদের সপ্তাহের শুরুতে বড় কিছু সাফল্য এবং অগ্রগতি দেখা দিচ্ছে। চাকরি ক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে বৃষ রাশির। বৃষ রাশির ক্ষেত্রে বলবো তীর্থযাত্রার যোগ দেখা দিচ্ছে। বৃষ রাশির আপনারা যারা কর্মক্ষেত্রে বা ব্যবসা করছেন, ব্যবসার সূত্রে বাইরে কোথাও ভ্রমণের যোগ কিন্তু দেখা দিচ্ছে, কর্মপ্রাপ্তিরও যোগ দেখা দিচ্ছে, চাকরি ক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে। আপনারা যারা বিশেষ করে মানে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রেও ধর্মীয় যাত্রার একটি যোগ গাঢ়ভাবে দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো এই গজকেশরী রাজযোগ আপনাদের জন্য খুবই ভালো প্রমাণিত হতে চলেছে। চাকরিজীবীদের ক্ষেত্রেও মান সম্মান পদপ্রতিষ্ঠা বয়ে আনতে চলেছে, আপনাদের দায়িত্ব বাড়তে চলেছে। সিংহ রাশির পদোন্নতি হতে চলেছে, অপ্রত্যাশিত ভালো ফল আপনারা পেতে চলেছেন। বিদেশ থেকে আপনাদের বিদেশে কর্মজীবন গড়ে ওঠার একটা সুবর্ণ সুযোগ আপনারা পেতে চলেছেন। অংশীদারিত্বে যারা ব্যবসা করছেন সিংহ রাশি, তাদের ক্ষেত্রে ভালো লাভ দেখা দিচ্ছে। পরিবারের চলমান মতবিরোধ মতপার্থক্য মিটে যেতে চলেছে, ভালোবাসা আপনাদের বাড়তে চলেছে। প্রেমের দিক থেকে আপনাদের ভালো দেখা দিচ্ছে শুভ ফল। দাম্পত্য জীবন সুখী হয়ে উঠতে চলেছে। পরিবারে পরিবার জীবনে আরও সুখ আপনাদের কিন্তু আসতে চলেছে আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই গজকেশরী রাজযোগ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অর্থাৎ সোমবার থেকে শুরু করে যে সপ্তাহ চলছে, এই সপ্তাহে আপনাদের খুবই ভালো পজিটিভ এনার্জি কিন্তু আপনাদের মধ্যে দেখা দেবে। ভাগ্য আপনাদের ক্ষেত্রে সাপোর্ট দিতে চলেছে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে, ভাগ্য আপনাদের কিছু কিছু ক্ষেত্রে লাভ দিবে। তেসরা ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। রাজনৈতিক সেক্টরের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু অগ্রগতি হতে চলেছে। আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার জায়গা দেখেছি দেখা দিচ্ছে। পরিবার কিংবা বন্ধু মহল বলুন, টোটাল সবার কিন্তু সাপোর্ট সহযোগিতা আপনি পেতে চলেছেন। যারা কম্পিটিটিভ পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন বৃশ্চিক রাশি, তাদের ক্ষেত্রে ভালো ফল আপনাদের দেখা দিচ্ছে। হঠাৎ কোথাও যাত্রা বা ভ্রমণের যোগ রয়েছে, ধর্মীয় স্থানে অংশগ্রহণ করার যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে যে বাধাপ্রাপ্ত কাজগুলি ছিল সেগুলো সম্পন্ন হতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও বলবো এই সপ্তাহে আপনাদের ব্যবসা রিলেটেড কোনো ভ্রমণ কিন্তু হতে পারে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো তেসরা ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি আপনাদের সমস্ত কাজ সময় মতো শেষ হতে চলেছে। অর্থাৎ টাইম মেনটেন আপনারা কিন্তু ভালো মতো করতে পারবেন। এই সময় আপনাদের যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যকে আপনারা দ্রুততার সঙ্গে কিন্তু অর্জন করবেন। আপনাদের ব্যবসায়িকদের ক্ষেত্রেও বাজারে সুনাম বয়ে আনতে চলেছে। আর্থিক অবস্থা আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী রাশিতে পরিণত হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকারা। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো এই সময় আপনাদের যারা বিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন আপনারা পেতে চলেছে। আপনারা বেশিরভাগ সময় নারীর সম্মান করবেন এবং নারীর পুজো করবেন। এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলো, যে কাজগুলো বাধাপ্রাপ্ত ছিল সেগুলো সম্পন্ন হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো কঠোর পরিশ্রম আপনাদের কিন্তু ফল কিন্তু প্রদান করবে এই সপ্তাহটি।
আপনাদের ভাগ্য সাপোর্ট দেবে, সময় মতো সম্পন্ন কাজ আপনারা সমস্ত কাজ আপনারা সম্পন্ন করবেন। আপনার যে সিনিয়ররা রয়েছে বা জুনিয়র রয়েছে উভয়েরই কিন্তু সমর্থন পেতে চলেছেন কুম্ভ রাশি। কুম্ভ রাশি এক কথায় আপনারা যে কাজের সাথে যুক্ত রয়েছে কাজে আপনারা কিন্তু লিডারশিপ করতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই গজকেশরী রাজযোগ আপনাদেরকে তেসরা ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ শুভ ফল এবং চমৎকার ফল কিন্তু দিতে চলেছে। কিছু শুভ খবর আপনারা পেতে চলেছেন, মানসিক চাপ আপনাদের কমতে চলেছে, নতুন বন্ধুত্ব আপনাদের গড়ে উঠতে চলেছে বা নতুন প্রেম আপনাদের লাইফে আসতে চলেছে, পরিবার আনন্দ ও হাসির পরিবেশ থাকতে চলেছে। অবিবাহিতদের ক্ষেত্রে বলবো আপনাদের বিবাহের যোগ দেখা দিচ্ছে, বা যারা বিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে হলো বাড়িতে কোনো ছোট অতিথির আগমন ঘটতে চলেছে, সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের সমর্থন পেতে চলেছেন এবং সাপোর্ট আপনাদের কিন্তু থাকতে চলেছে। পরিবার কোনো শুভ বা মাঙ্গলিক কাজ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির এক কদম এগিয়ে চলতে চলেছে। হঠাৎ করে আকস্মিক অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে কন্যা রাশির। কন্যা রাশির আপনাদের ব্যবসা রিলেটেড কোনো ভ্রমণ হতে পারে যা আপনাদের লাভজনক প্রমাণিত হতে চলেছে এবং শরীর স্বাস্থ্য আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে। আর্থিক দিক থেকে মহাশক্তিশালী রাশিতে কিন্তু পরিণত হতে চলেছেন কন্যা রাশি। এই গজকেশরী রাজযোগ তেসরা ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত এই পাঁচটি রাশিকে মালামাল করে ছাড়বে। ভিডিওটি এই পর্যন্তই। তবে সর্বোপরি আপনার জন্মছকে গ্রহের গোচর একান্তই ভালো থাকা দরকার। ক্ষেত্রে গ্রহের গোচর খারাপ রয়েছে তারা একান্তই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস। যারা বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, আপনাদের কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যার সমস্ত সমস্যার একটাই সমাধান, সেটি হচ্ছে Unic Astrology. সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।